আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি bd channel4 রাতের সংবাদে। পুরো সংবাদ জুড়ে আপনাদের সাথে আছি আমি মাহফুজা পলক। শুরুতেই জানিয়ে দিচ্ছি আলমগীর হোসেন সিটি সংবাদ শিরোনাম। সাবেক মন্ত্রী ডাক্তার দীপু মনি আটক। কিশোরগঞ্জের পাকুন্দিয়ায় পদ হারালেন উপজেলা চেয়ারম্যান ও পৌর মেয়র। পাকুন্দিয়ায় ট্রাক্টর চাপায় সাইকেল আরোহী নিহত। মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে আপত্তিকর মন্তব্য করায় শিক্ষার্থী গ্রেফতার। বিসিবির সভাপতি হওয়ার দৌড়ে ফারুক আহমেদের নাম। শুনছিলেন আলমগীর হোসেন সিটি সংবাদ শিরোনাম। এবার বিস্তারিত। সাবেক শিক্ষা ও সমাজকল্যাণ মন্ত্রী ডাক্তার দীপু মনিকে আটক করেছে ঢাকা মহানগর পুলিশের গোয়েন্দা বিভাগের একটি দল। আজ সন্ধ্যায় রাজধানীর বারিধারা এলাকা থেকে তাকে আটক করা হয়েছে। ডিএমপির গোয়েন্দা বিভাগের এক কর্মকর্তা জানিয়েছেন, দীপু মনিকে মিন্টো রোডের ডিবি কার্যালয়ে নেওয়া হয়েছে। কিশোরগঞ্জের পাকুন্দিয়া উপজেলা চেয়ারম্যান ও পৌর মেয়র পদ অপসারণ করা হয়েছে। গতকাল স্থানীয় সরকার উপসচিব মোহাম্মদ মাহবুব আলম স্বাক্ষরিত মাধ্যমে এই প্রজ্ঞাপন জারি করা হয়। স্বৈরাচারী আওয়ামী সরকারের আমলে নির্বাচিত পাকুন্দিয়া দুই উপজেলার পৌরসভা মেয়রদের অপসারণের প্রজ্ঞাপন দিয়েছে স্থানীয় সরকার। কিশোরগঞ্জের পাকুন্দিয়া উপজেলার পাটোয়াভাঙা বালুবাহী ট্রাক্টর চাপায় একজন সাইকেল আরোহী ঘটনাস্থলে নিহত হয়েছেন। পলাতক রয়েছে ট্রাক্টর চালক। ট্রাক্টরটি নিয়ন্ত্রণ হারিয়ে একটি ঘরে ঢুকে পড়লে এই দুর্ঘটনা ঘটে। আজ সকাল সাড়ে দশটায় পাটোয়াভাঙা ভিটিপাড়া আলতুশা মাজার সংলগ্ন এলাকায় এই দুর্ঘটনা ঘটে। নিহত এমদাদুল হক পাটোয়াভাঙা ইউনিয়নের কলাদিয়া গ্রামের মৃত আব্দুল আউয়াল মুন্সির ছেলে। এবার জীবনদীপ হেলথ সেন্টার আন্তর্জাতিক খবর। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে আপত্তিকর মন্তব্য পোস্ট করার অভিযোগে তেইশ বছর বয়সী এক কলেজ ছাত্রীকে গ্রেফতার করেছে পুলিশ। এছাড়া কলকাতার হাসপাতালে ধর্ষণ ও হত্যাকাণ্ডের শিকার হওয়া ট্রেনি চিকিৎসকের পরিচয় প্রকাশ করার অভিযোগেও উঠেছে ওই শিক্ষার্থীর বিরুদ্ধে। এবার ঘোড়া ডিজিটাল প্রিন্টার্স খেলার খবর। গত পাঁচ আগস্ট শেখ হাসিনার নেতৃত্বাধীন আওয়ামী লীগ সরকারের পতনের পর থেকেই আত্মগোপনে আছেন বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সভাপতি নাজমুল হাসান পাপন। গত সংসদের নির্বাচনের পর যুব ও ক্রীড়ামন্ত্রীর দায়িত্ব পাওয়ার পর একই সঙ্গে বিসিবি প্রধানের দায়িত্ব পালন করছিলেন তিনি। কিন্তু দেশের বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে তার আর বোর্ড সভাপতি হিসেবে দায়িত্ব পালন করা সম্ভব নয়। পাপন নিজেও সভাপতির পদ ছেড়ে দিতে সম্মত হয়েছেন বলে জানিয়েছেন বিসিবির এক পরিচালক।
দর্শক, এ ছিল bdchannel4 রাতের সংবাদ। সকলকে পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। নিত্য নতুন খবর পেতে bdchannel4 এর ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকুন। শুভরাত্রি, আল্লাহ হাফেজ।